আজকে বৃহস্পতিবার দিনে বারাতে যদি এই দোয়াটা মাত্র একবার মুখ থেকে বের করতে পারেন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আপনার সারা জীবনের ছোট বড় জানা অজানা সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন শুক্রবার আসার আগে। কি আমি কি চাপা মারলাম? না, হাদিসের দলিল যদি না দিতে পারি একটা গালি দিবেন, আর দলিল সহকারে যদি কথাগুলো গুছিয়ে আপনার কলিজায় আঘাত হানতে পারি আমার জন্য দোয়া করবেন। আমিও চাই আপনি গুনাহমুক্ত হয়ে কবরে যান। আমরা সবাই একে অপরে জান্নাতে যেতে চাই, কাউকে জাহান্নামে দেখতে চাই না। আমরা দুনিয়াতে দুনিয়াতে একটা মানুষ যদি রাস্তার পারে পড়ে থাকে, অন্তরটা কেঁপে ওঠে যে কত অভাবী লোকটা, কত কষ্ট আমার মনে হয়। যদিও সে কষ্ট পাচ্ছে, কিন্তু আমার মনেও তার জন্য কষ্ট, ঠিক না? আপনার অন্তরও সেম জিনিসটা হয়। কারো দুঃখ দেখলে নিজের অন্তরটা ফেটে যায়। দুনিয়ার সব মানুষ যদি সুখী হতো, আমরা কিন্তু ভালোই দিন কাটাতাম। কারো মনে কোন হিংসা, অহংকার বা এগুলো আসতো না। আমরা দুনিয়ার জীবনটাতেই সবার সুখ দেখতে চাই। একজন অসুস্থ ব্যক্তিকে দেখলে, একজন বিপদগ্রস্ত ব্যক্তিকে দেখলে আমাদের খারাপ লাগে। তো পরকালের চ্যাপ্টারটা তো অনেক বিশাল, সেখানে তো আর জাহান্নামে গেলে কত যে আযাব হবে সেটা তো বলা অপেক্ষা রাখে না। সেখানে তো আমরা কেউই চাইব না যে একজন আমার মুসলিম ভাই, আমার এক ধর্মীয় ভাই, আমার ধর্মের একজন বোন জাহান্নামে পড়ুক, এটা তো আমরা কেউই চাইব না, ঠিক না? তো আজ আসুন, আমি বলছি আপনাকে, আজকের এই ভিডিওটা আপনি আজকে বৃহস্পতিবার দিনে বারাতে যখনই দেখে থাকেন, আমার সাথে আপনি শেষ পর্যন্ত থাকুন। আমার সাথে আমি যা যা করি, যে দোয়াগুলো পড়ি, যে নিয়ম কানুন মেনে পড়ি, আমার সাথে আপনি সময় নিয়ে ভিডিওটা স্কিপ করে করে নয়, বরং আস্তে আস্তে বুঝে বুঝে যে দোয়াগুলো আমি পড়ি সেটা তো আমি লিখে দেব এবং বলেও দেবো, সেগুলো আপনি পড়ুন। এবং সর্বশেষ আমি একটা মোনাজাত দিব, সেই মোনাজাতে আপনারা অংশগ্রহণ করবেন। ভিডিওটা শেষ হতে না হতে আপনার গুনাহ মাফ হবে, শুক্রবার আসতে হবে না ইনশাআল্লাহ। দর্শক, যে দোয়াটার কথা আমি আপনাদেরকে বলবো সেটা খুবই দামি, খুবই পাওয়ারফুল অ্যাকশনওয়ালা এবং খুবই হাইফাই এবং খুবই খুবই সুপার টুপার লেভেলের একটা দোয়া। দোয়াটার একটা বিশেষ নাম আছে, আপনারা জানেন বিশেষ বিশেষ কিছু দোয়ার ক্ষেত্রে বিশেষ বিশেষ নাম থাকে। যেমন আমরা আহ সূরা হাশরের শেষ তিন আয়াত পড়ি, সূরা বাকারার শেষ দুই আয়াত পড়ি, এরপরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ি, আয়াতুল কুরসি পড়ি। তো যেগুলো মহারাজার মতো দোয়া, সেগুলোর এক একটা বিশেষ বিশেষ নাম থাকে। তো এই নাম ধারণকারী একটা দোয়া হলো ইসমে আজম। ইসমে আজম নামটা আপনি মনে রাখবেন, এটা পড়ার জিনিস না, বরং এটা একটা নাম। এই নামটা বা এই নামের যে দোয়াটা, এটা যদি আপনার মুখ থেকে আপনি বের করতে পারেন, আপনি যদি অন্তর লাগাইয়া মুখ নাড়াইয়া দোয়াটা আল্লাহকে খুশি করার আশায় পড়তে পারেন, তো এটা আপনার গুনাহ মাফের জন্য একদম পরিপূর্ণ কাজ করবে, পরিপূর্ণ দায়িত্ব নেবে। বুঝতে পেরেছেন? দেখুন, একটা ব্লেড, ধারালো ব্লেড যদি আপনার গলায় চাবুকের মতো পোজ দেওয়া হয়, তাহলে কিন্তু আপনার গলাটা কেটে যাবে। অথচ আপনার শক্তির কাছে ব্লেডটা খুবই নগণ্য, খুবই ছোট একটা বেলেট, এটা আর কি, এটা আমার পায়ের নিচে থাকবে, বেলেটকে আমরা ভয় পাই না। কিন্তু এই বেলেটটাই যদি কেউ আপনার গলায় পোজ দেয়, আপনি কিন্তু শেষ হয়ে যাবেন। তো ইসমে আজম, ইসমে আজম এমনই একটা দোয়া, এই বেলেটের মতো। ইসমে আজম বইতে যখন আপনি দেখবেন, হ্যাঁ, এই একটা দোয়াই তো। ইসমে আজম যখন এই ভিডিওতে আপনি দেখবেন, আমি যখন বলবো, আপনি যখন শুনবেন, আপনার মনে হবে একটা দোয়াই তো আর কি। দর্শক, একটা দোয়াই তো হয়তো আপনার কাছে মনে হতে পারে, কিন্তু এটা আসলেই একটা শুধুমাত্র দোয়া না, এটা হলো আপনার গুনাহ ধ্বংস করার দোয়া। এই বাক্যটা হলো আপনাকে গুনাহমুক্ত জীবন দেয়ার দোয়া, এটা হলো আপনাকে রবের কাছে প্রিয় বানানোর দোয়া। তাই আজকে এই বৃহস্পতিবার দিনে বা রাতে সুযোগটা হাতছাড়া করবেন না। আমি আপনাকে এই আমলটা প্র্যাকটিক্যালি দেখাবো এখন। আপনি যখন আমলটা করবেন তখন উজু সহকারে বসবেন, হেঁটে চলে, বাসে, ট্রাকে, লঞ্চে, অফিস আদালতে, রাস্তাঘাটে করবেন না আমলটা। যদি একান্ত আপনি অসহায় হন, বাসা বাড়িতে বা নির্জনে বসতে না পারেন, সেটা ভিন্ন কথা, করতে পারবেন। তবে উত্তম হলো নির্জনতা অবলম্বন করা। যদি বাবু থাকে একটু দূরে সরিয়ে নেয়া, আলাদা একটা রুমে যাওয়া। কারণ আল্লাহ তাআলাকে যখন ডাকবেন বা গুনাহ যখন আপনি মাপ চাইবেন, তখন নিরিবিলিটা একটা বিশেষ শর্ত বা আলাদা একটা সময় বা একটা অন্ধকার সময়। মানে আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো কোনো প্রকার কলহ বা কোনো প্রকার আওয়াজ বা আপনার মন কোনো দিকে যাতে না যায়, এরকম একটা পরিবেশে আপনি যাবেন। এরপরে আপনি মহানবীকে স্মরণ করবেন। মহানবীকে স্মরণ করবেন কেমনে? দুরূদ শরীফ পড়ার মাধ্যমে। নবীকে এভাবে সালাম দিবেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সুন্দর করে সালাম দিবেন একটা। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, সুন্দর করে সালাম দিবেন একটা। এরপরে আপনি দুরূদ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, এতটুকু পড়লেই হবে। আপনি মহানবীকে স্মরণ করে এই সালাম এবং দুরূদ পেশ করবেন ইনশাআল্লাহ। আপনি গুনাহ মাফ হওয়া না হওয়া ওটা পরের আলোচনা, ওটা পরের চ্যাপ্টার। আগের চ্যাপ্টার বা আগের আলোচনা হলো, এটা যখনই আপনি করবেন তখনই আপনার নাম একজন ফেরেশতা মদিনা শরীফে গিয়ে নবীজির রওজার গিয়ে আপনার নামটা পেশ করবে যে ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক উম্মত এই যে আজকে বৃহস্পতিবার দিনে আপনার প্রতি দুরূদ পড়েছে। আপনার দুরূদটা নবীজি তখন কি করবেন? রিসিভ করবেন। আর মনে রাখবেন, মহানবীর কাছে দুরূদ যাওয়া, এই দুরূদ যাওয়ার অর্থ হলো, দুরূদ যাওয়ার ব্যাখ্যা হলো গুনাহ মুক্ত জীবন পাওয়া। বোঝেন নাই আমার কথা, আমি জানি, আমি আপনাকে আরো ক্লিয়ার করে বলছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আপনার আলোচনা হওয়া বা আপনি যে দুরূদটা পড়লেন সেটা নবীজির কাছে যাওয়া, এর এর ব্যাখ্যা হলো আপনার গুনাহ মাফ হওয়া, এটা নিঃসন্দেহে। তাই যখনই আপনি দুরূদ পড়লেন, নবীজিকে সালাম দিলেন, তখনই কিন্তু আপনার গুনার জগতে একদম সুনামি তৈরি হয়ে যায়। মানে গুনাহ আর সহ্য করতে পারে না, গুনাহ অস্থির হয়ে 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 একদম চলে যায়, আপনার শরীর থেকে চলে যায়। গুনাহ যে কই যায় আপনি যা খুঁজেও পাবেন না, গুনাহকে দেখতেও পাবেন না, গুনাহকে আপনি খুঁজেও পাবেন না, এমন হবে। যারা অনেক সময় ভূত জিন এগুলোতে আক্রান্ত হয়, তাদেরকে যখন কোনো কবিরাজ, কোনো হুজুর, আলেম বিভিন্ন দোয়া দুরূদ পড়ে ফু দেয়, দেখবেন তাদের শরীরে কম্পন সৃষ্টি হয়। তাদের শরীর থেকে জিন ভূত যখন চলে যাবে তখন তার শরীরটার মধ্যে অনেকটা ভূমিকম্পের মতো হয়। তো একটা সময় ওই জিন ভূত বাধ্য হয় তার শরীর থেকে চলে যেতে, তাকে ছেড়ে দিতে। দোয়ার অ্যাকশনে, দোয়ার ক্ষমতায় ওই আলেম যখন বিভিন্ন দোয়া দুরূদ গোপন বিষয়গুলো পড়ে তাকে ফু দেয়, তখন ওই জিন ভূতের বাধ্য হয়, সে বাধ্য হয় তার থেকে চলে যেতে। তো গুনাও আপনার শরীর থেকে বাধ্য হবে চলে যেতে আপনি যখন দুরূদ শরীফ পাঠ করবেন। গুনাহ কই যাবে? গুনাহ ধ্বংস হয়ে যাবে, গুনাহ শেষ হয়ে যাবে। তাই ভাই বোন, বন্ধু, দর্শক শ্রোতা, বৃহস্পতিবার আজকের এই দিনটা কিন্তু কোনো সাধারণ দিন না, মনে রাখবেন। এই দিনটা নবীজি রোজা রাখতেন, এই দিনটাতে আসমানের দরজা অল টাইম খোলা থাকে। আপনি আজকের এই দিনটাতে দোয়া করবেন, মাপ চাইবেন, দুরূদ পড়বেন, ইসমা আজবের মতো একটা দোয়া মুখে আনবেন, আর আপনার গুনাহ মাফ হবে না। এটা হিসাবে মিলাইতে পারতেছি না আমি। আচ্ছা, দুই যোগ দুই কত হয় বলেন তো? চার। এখন আমি যদি বলি দুই যোগ দুই দুই যোগ দুই সমান সমান তিন হয়, তাহলে এটা কি হবে বলেন? এটা হবে না। তো বৃহস্পতিবার দিনে আপনি ভক্তি শ্রদ্ধা করে নবীজিকে দুরূদ পড়বেন, ইসমা আজম পড়বেন, নবীকে সালাম দিবেন, আর আপনার গুনাহ মাফ হবে না, এটা কেমনে হয় বলেন? এটা হতে পারে না। আপনি দুই তিন প্লেট ভাত খেয়ে ফেলবেন, এরপরও বলবেন যে না আমার ক্ষুধা যায় না, তো এটা মানা যাবে না, এটা বিশ্বাস হতে পারে না যে একজন ব্যক্তি দুই তিন প্লেট ভাত খাবে এরপরও তার ক্ষুধা যাবে না, এটা হতে পারে না। তো একজন ব্যক্তি দুরূদ পড়বে, একজন ব্যক্তি বৃহস্পতিবারের এই উল্লেখযোগ্য সময় ইসমে আজম পড়বে, তার গুনাহ মাফ হবে না, এটা কেমনে হয় বলেন? আপনি হয়তো চোখের গুনাহ করেছেন, আপনি হয়তো কানে গান শুনেছেন, আপনি হয়তো জবানের গুনাহ করেছেন, মিথ্যা বলেছেন, অহংকার করেছেন, হ্যাঁ? আপনি জিহ্বা দ্বারা খারাপ জিনিস স্বাদ নিয়েছেন, আপনি হয়তো মাথায় বিভিন্ন খারাপ চিন্তা করেছেন, বিভিন্ন অশ্লীল চিন্তা এনেছেন বা মানুষকে ক্ষতি করার চিন্তা করেছেন, আপনি হয়তো সুদ খেয়েছেন, হয়তো মিথ্যা বলেছেন, হয়তো নামাজ পড়েন নাই, রোজা রাখেন নাই, গীবত শেকায়েত বিভিন্ন গুনাহ করেছেন। তো এই সব গুনাহ আপনাকে ইনশাআল্লাহ দোয়া পড়ার মাধ্যমে আল্লাহ তাআলা মুক্ত করবেন। দোয়াটা হলো আল্লাহুম্মা আনতা রাব্বি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আবারও বলছি, আস্তে আস্তে বলি আপনাদেরকে, আমি তাড়াহুড়া করে বলে ফেলেছি। অনেকে আছেন যারা তাড়াহুড়া করলে করলে আসলে দোয়াটা ধরতে পারেন না, তাদের জন্য আমি আস্তে আস্তে ক্লিয়ারলি বলছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দোয়াটা পড়লেই হয়ে যাবে, দোয়াটা পড়লেই আপনার গুনাহ মাফ হয়ে যাবে। এই দোয়াটার অর্থ কি জানেন? খুবই হাই লেভেলের অর্থ দোয়াটা। হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি আর সাক্ষ্য দিচ্ছি তুমিই একমাত্র আল্লাহ, তুমি ছাড়া অন্য কোনো মাবুদ নেই, তুমি একক সত্তা, স্বয়ং সম্পূর্ণ, যিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি, আর তার সমকক্ষ কেউ নাই। এটা হলো এই দোয়াটার অর্থ। এই দোয়াটা আপনি একবার পড়বেন, দুইবার, তিনবার, পাঁচবার পড়া দরকার নাই। যদি পারেন ভালো, একবার পড়লেই হবে, সহি শুদ্ধভাবে শুরু থেকে শেষ।
শুরু থেকে শেষ পর্যন্ত পড়বেন বাঝাবাজি ছাড়া। অনেক অনেক সময় দেখা যায় শুরু করলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, এরপর বেজে গেলেন। তো এরকম বাঝাবাজি ছাড়া পড়ার চেষ্টা করবেন। যারা একান্তই অপারগ তারা পড়ে নেবেন, বাঝাবাজি করেই চেষ্টা করবেন বাঝাবাজি ছাড়া আস্তে আস্তে শুরু থেকে শেষ পর্যন্ত একদম দুই শ্বাসে বা তিন শ্বাসে বা চার শ্বাসে দোয়াটা পড়ে ফেলতে। তো প্রথমে দরুদ থাকবে, এরপরে দোয়াটা থাকবে, এরপরে আপনি আল্লাহ তাআলার কাছে মোনাজাত করবেন। তো মোনাজাতে আপনি আপনার গুনাহের কথাগুলো বলবেন। তো আমার সাথে এখন আপনি মোনাজাত ধরতে পারেন, দোয়াটা যেহেতু আপনি পড়ে ফেলেছেন, আমার সাথে আশা করি দুরুদও পড়েছেন, তো এখন আপনি মোনাজাতে আমার সাথে যুক্ত হন। আমি যেই যেই কথাগুলো বলি সেই সেই কথাগুলো বলতে পারেন, ইনশাআল্লাহ আপনার গুনাহ আল্লাহ মাফ করবেন। আল্লাহুম্মা আমিন। আয় রব্বুল আলামিন, আমি যত গুনাহ করেছি জেনে বুঝে সব গুনাহ তুমি মাফ করে দাও। যে গুনাহগুলো আমি না জেনে করেছি, অনিচ্ছায় করেছি, সে গুনাহগুলো তুমি মাফ করে দাও। আমি যত নামাজ না পড়ে গুনাহ করেছি, রোজা না রেখে গুনাহ করেছি, মিথ্যা বলে গুনাহ করেছি, সব গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ, সুদ খাওয়ার গুনাহ মাফ করে দাও, জেনা করার গুনাহ মাফ করে দাও। আল্লাহ, খারাপ চিন্তা ভাবনা করার গুনাহ মাফ করে দাও। আল্লাহ, কানের গুনাহ, নাকের গুনাহ, হাত পায়ের গুনাহ, কলবের গুনাহ, সব গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ, আমাকে গুনাহমুক্ত জীবন দান করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে আশা করি মোনাজাত দিয়েছেন আমার সাথে। এইভাবে তো আমি আপনাকে দেখানোর জন্য মোনাজাতটা করলাম, আপনি তো দেখানোর জন্য কাউকে মোনাজাতটা করবেন না। আপনি যখন এই কথাগুলো বলবেন বা এই মোনাজাতটা এভাবে যখন করবেন, তখন দিল থেকে মোনাজাতটা করবেন। আশা করি দিল থেকে আপনি করেছেন, এবং আমি এটা বিশ্বাস করি যেহেতু আপনি একা একা আমলটা করেছেন, নবীকে স্মরণ করে দুরূদটা পড়েছেন এবং দোয়াটা আল্লাহকে ভক্তি শ্রদ্ধা নিয়ে দোয়াটা পড়েছেন এবং মোনাজাতে আপনি গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করেছেন, তাই সব মিলিয়ে আমি আপনার আপনাকে একটা আশ্বাস দিতে পারি, আমি একটা ভরসা দিতে পারি যে আল্লাহ আপনাকে মাফ করে দিয়েছেন, আপনার গুনাহগুলোকে ক্ষমা করে দিয়েছেন। দর্শক, এই দোয়াটা তিরমিজি শরীফের মধ্যে রয়েছে তিন হাজার পাঁচশো চৌচল্লিশ নম্বর হাদিসের মধ্যে, এবং এই দোয়াটার ক্ষেত্রে বলা হয়েছে যে এই দোয়াটা পরে বান্দা যা চাইবে তাই দান করা হবে। যেহেতু আমরা গুনাহ মাফ চাইছি, তাই এই হাদিস থেকে আমি আপনাকে গ্যারান্টি দিতে পারছি প্রমাণ সহকারে, তিরমিজি শরীফের হাদিসের আলোকে আমি আপনাকে প্রমাণ দিতে পারছি যে আপনার গুনাহ ইনশাআল্লাহ আল্লাহ মাফ করে দিবেন না, বরং দিয়েছেন ইনশাআল্লাহ। তো দর্শক, হতাশ হওয়ার কোনো কারণ নাই, আল্লাহ তাআলা সবাইকে মাফ করতে চান, আপনাকেও আল্লাহ তাআলা মাফ করে দিবেন ইনশাআল্লাহ, বা মাফ করে দিয়েছেন। দর্শক, আশা করি ভিডিওটা আপনার কাছে ভালো লেগেছে। ভিডিওটার কমেন্টে আপনি একটা আমিন লিখে যাবেন। আপনারা আমিন দেখলে আমার ভালো লাগবে, আরও ভিডিও বানাতে মন চাইবে। তাই যারা যারা ভিডিওটার শুরু থেকে শেষ পর্যন্ত যুক্ত ছিলেন অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের জন্য দোয়া করব। যারাই আমিন লিখবেন আমার মাদ্রাসার ছাত্রীদের জন্য, তাদের জন্য বিশেষভাবে দোয়া করব, যাতে আপনাদের গুনাহ অবশ্যই অবশ্যই মাফ হয়ে যায়। আর আমার ছাত্রীদের কথা আপনারা জানেন, আমার ছাত্রীরা এখানে থাকে, খায়, পরে সত্তর জন ছাত্রী এখানে আছেন, যাদের অনেকে এতিম, অসহায়, গরিব, দরিদ্র। তো তাদের জন্য থাকা, খাওয়া সব কিছু কিন্তু আমি ফ্রি করে দিয়েছি আপনাদের অনুদানের মাধ্যমে। আপনারা কেউ এক হাজার, দুই হাজার, তিন হাজার, কেউ মাসিক হিসাবে টাকা দিতেছেন, আলহামদুলিল্লাহ। তো আপনারা নিয়মিত দান করে যাবেন, আমাকে ফোন করবেন, জানতে চাইবেন ভালো মন্দ। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ছাত্রীরা, তোমাদের হাতে কি? তোমরা কোরআন শরীফ পড়তে পারো? তোমরা কোরআন কোথায় শিখেছো? এই মাদ্রাসায় পড়তে কোনো টাকা দিতে হয়? আসসালামু আলাইকুম দর্শক, আমি আব্দুল আজিজ, এরা আমার ছাত্রী। আমি এদের থাকা, খাওয়া, বেতন, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, যেখানে যা আছে এভরিথিং সব কিছু ফ্রি করে দিয়েছি। আমার এই মাদ্রাসার লোকেশন হচ্ছে গ্রাম উত্তর চরডাকাতিয়া, পোস্ট পাতারচর, থানা মুলাদি, জেলা বরিশাল।
আল্লাহ তাআলা তার সকল দান কবুল করেন, বলো আমিন। তার
এখানে আমার ছাত্রীদের খাবারের একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, এখানে বেড়েছি। আর এটা এখানে দেখতে পাচ্ছেন আমার ছাত্রীদের খাবারের দৃশ্য, আমার ছাত্রীরা খাচ্ছে এখানে।